গঙ্গার ধার থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য উত্তরপাড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে। গঙ্গায় স্নান করতে আসা স্থানীয় বাসিন্দারাই মৃতদেহটিকে দেখতে পায়। এরপর খবর দেওয়া হয় উত্তরপাড়া থানায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সকাল পর্যন্ত দেহটি দেখতে পাওয়া যায়নি। তবে গঙ্গায় ভাটা হলে মৃতদেহটি গঙ্গার ধারে কচুরিপানার মধ্যে পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে উত্তরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে রিভার ট্রাফিক পুলিশ বা জল পুলিশকে খবর দেন। তবে মৃত ব্যক্তির পরিচয় এখনও পাওয়া যায়নি।
ওই 10টা সাড়ে 10টা নাগাদ আমি শুনেছি এসে গেছে। কাল রাতেও আমরা পাইনি, ওই সকালবেলায় নাগাদই এসেছে, গন্ধটা পাইনি।
হ্যাঁ। ওকে।
10টা সাড়ে 10টা নাগাদ দেখলাম, তখন দেখলাম বডি ভেসে উঠেছে।
ওকে, কি মনে হচ্ছে স্থানীয় কেউ কি এখানে এই ঘটনা?
স্থানীয় তো মুখ তো দেখে চেনা যাচ্ছে না,
কি বলবেন, বাইরে থেকে কেউ কি গঙ্গায় এসে?
এখন বলতে পারবো না, এখন পুলিশই ব্যাপার, তদন্ত করবে বুঝবে।
ওকে। ওকে, কখন পুলিশে খবর দিলেন আপনারা?
পুলিশে খবর দিলে আমরা প্রথমে কাউন্সিলর অফিসে গেছিলাম, কাউন্সিলর অফিসে যখন বললাম ব্যাপার হয়েছে, তো ওনারাই খবর করে দিলেন।
হুম।
ওই সাড়ে 10টা 11টা নাগাদ হবে।
ও
আর তো এখন সকালবেলা কেউ আসেও না সেরকম।
ওকে। এই পুকুর গঙ্গার ধারে কি বহিরাগতরা কেউ যাতায়াত করে এই অঞ্চল দিয়ে?
না, বহিরাগত না, সেরকম যাতায়াত করে না।
ওকে, কটার সময় প্রথম দেখতে পান আপনারা?
আমি সকালবেলা দেখতে পেয়েছি, আমার আসলে ফ্যামিলির লোক দেখতে পেয়েছে ওই সাড়ে 7টা 8টা নাগাদ ওরকম দেখতে।
ও, কিভাবে হলো এই ঘটনা?
তুই এসে একটি ভেসে উঠেছে।
কখন দেখলেন, আপনাদের নজরে কখন এলো?
আমাদের নজরে এই তো আমি দেখলাম এখন।
ওকে, কি দেখছেন, পুলিশ তো এসছে। এটা কোন জায়গা, জায়গাটার নাম?
হ্যাঁ, পার্ক, সোমনাথ পার্ক।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।